হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবার ফুড ব্লগিং ফুড ব্লগিংয়ে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আম্মু এখানে ফালুদা বানিয়েছে। সো আমার খুবই পছন্দের একটা খাবার ফালুদা। আর এই যে আমার আম্মু সব উপকরণ উপকরণগুলো এই ফালুদাতে দিচ্ছে। এই আইসক্রিমটা আমার আম্মু বানিয়েছে নিজের হাতে। এই দেখুন, খুবই একটা ইয়ামি একটা জিনিস, নুডলস, তারপরে এই যে আপেল, আরও এখানে যা যা মানে জিনিস আছে সব মানে আমার আম্মু কেটেছে। এই যে হুম ভেরি টেস্টি। আপনারা সবাই এই ফালুদাটা ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার কাছে এই ফালুদাটা খুব ভালো লাগবে, পছন্দের হবে।